ফরাক্কা কাণ্ডে নজীরবিহীন সাফল্য, জঙ্গিপুর জেলা পুলিশ সুপারকে সংবর্ধনা বিধায়ক মনিরুল ইসলামের। শিশু কন্যাকে নির্যাতন করে খুন কাণ্ডে অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা হওয়ায় জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়কে শুভেচ্ছা জানালেন ফরাক্কা বিধানসভার বিধায়ক মনিরুল ইসলাম। আজ সোমবার দুপুরে জঙ্গিপুর পুলিশ সুপারের অফিসে গিয়ে এসপিকে সংবর্ধনা করেন তিনি। এ সময় বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন ফরাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি নীলুফা ইয়াসমিন, যুব সভাপতি আরিফ নায়ার, প্রাক্তন ব্লক সভাপতি, মহিলা নেত্রী সহ অন্যান্য নেতৃত্ববৃন্দরা। এদিন জঙ্গিপুর পুলিশ সুপারকে সংবর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ নাসিমকেও ফুলের শুভেচ্ছা প্রদান করা হয় বিধায়ক মনিরুল ইসলামের পক্ষ থেকে। এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক মনিরুল ইসলাম জানান, পুলিশের নজিরবিহীন কাজ করেছে, গোটা রাজ্য তথা দেশে দৃষ্টান্ত স্থাপন করেছে জঙ্গিপুর জেলা পুলিশ। ধর্ষণ কাণ্ড ঘটার পরেই আমি নির্যাতিতার পরিবারকে আশ্বস্ত করে এসেছিলাম। মাত্র ষাট দিনের মধ্যে পুলিশ তদন্ত করে দোষীদের শাস্তির ব্যবস্থা করায় আমরা খুব খুশি, আর সেজন্যই পুলিশের কাজকে কুর্নিশ জানাতে শুভেচ্ছা জানালাম পুলিশ সুপারকে। সন্ধ্যায় ফরাক্কার এসডিপিও, আইসি সহ পুরো টিমকে শুভেচ্ছা জানানোরও কথা বলেন বিধায়ক মনিরুল ইসলাম। উল্লেখ্য, দুর্গাপুজোর সময় ফরাক্কায় নারকীয় ঘটনায় খুনের মামলায় অভিযুক্ত দীনবন্ধু হালদার ও শুভ হালদারের সর্বোচ্চ শাস্তির আবেদন জানিয়ে চার্জশিট পেশ করা হয় ফরাক্কা থানার পুলিশের পক্ষ থেকে। চার্জশিটের উনষাট দিনের মাথায় সাক্ষ্য গ্রহণ এবং সমস্ত শুনানি প্রক্রিয়া শেষ করে দীনবন্ধু হালদারকে ফাঁসির সাজা দেওয়া হয়। পাশাপাশি আরেক অভিযুক্ত শুভ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করেন জঙ্গিপুর আদালত। ঠিক তারপরেই জঙ্গিপুর জেলা পুলিশ ও ফরাক্কা পুলিশকে ধন্যবাদ জানিয়ে সংবর্ধিত করলেন বিধায়ক মনিরুল ইসলাম।
যখন আমার ফারাক্কা বিধানসভার মধ্যে এই ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে আমি ছুটে যাই আর কি। তার পরিবারকে আমরা কথা দিয়েছিলাম, এই ন্যাক্কারজনক যে ঘটনা ঘটিয়েছে যে বা যারা, তাদের ফাঁসির মঞ্চে আমরা নিয়ে যাব। পরিবারের দাবিও ছিল, আমাদের কিছু দাবি নাই, যে এরকম ঘটনা ঘটিয়েছে তার আমরা ফাঁসি চাই। তা আমাদের রাজ্য সরকার এবং রাজ্য সরকারের পুলিশ তৎপরতার সাথে ষাট দিনের মাথায় চার্জশিট দিয়ে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, একজনকেও ফাঁসির তক্তায় নিয়ে গেছে আর কি। তার জন্য আজকে আমাদের জঙ্গিপুর পিডির সুপারকে আমরা, আনন্দ রায় মহাশয়কে আমরা সংবর্ধনা জানিয়েছিলাম। এরকম নজিরবিহীন ঘটনা, মানে এই ঘটনা আমার মনে হচ্ছে পশ্চিমবাংলা তথা এরকম ঘটনার ষাট দিনের মাথায় চার্জশিট দিয়ে একজনকে যাবজ্জীবন, একজনকে ফাঁসির দরবারে নিয়ে আসা, এটা পুলিশের কৃতিত্ব। তার জন্য পুলিশের মনোবল এবং পুলিশের কাজের এবং পুলিশের মনকে শক্তিশালী করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য আমরা পুলিশকে পুলিশকে আমরা সাধারণত মানুষ একটু খারাপ নজরে দেখে আর কি, কিন্তু খারাপ নজরে দেখে না, পুলিশের কতকগুলো কাজ যেগুলো ফুটে ওঠে না আর কি, যেগুলো মানুষ দেখতে পায় না। তো এই কাজটা যে আমাদের পশ্চিমবাংলা সরকারের পুলিশ, মামাটি মানুষ সরকারের যে পুলিশ, আপনারা জানেন কিছুদিন আগে আরজিকর হসপিটালে একটা ঘটনা ঘটেছিল। সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের গর্বের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাহাত্তর ঘন্টার মধ্যে দোষীকে গ্রেপ্তার করেছিল। তারপরে রাজ্যের বিরোধী দল রাজনীতি করার জন্য ওনারা বলছে রাজ্য সরকারের পুলিশের উপরে আমাদের আস্থা ভরসা নেই, আমরা এটা সিবিআই চাই। ততক্ষণাৎ আমাদের মুখ্যমন্ত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী এবং সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলার জনগণ যেটা চাইবে সেটাই আমরা দেব। আজকে সিবিআই বলুন, ইডি বলুন, আমাদের পশ্চিমবাংলার পুলিশ যে ঘুমিয়ে নাই, পশ্চিমবাংলার মূল পুলিশ একটা ঘটনা ঘটতেই পারে, তার যে সিবিআই এবং ইডির চোখে আঙুল ভরে দেখিয়ে দিল যে ষাট দিনের মধ্যে দোষীদের সাজা দেওয়া যায় আর কি। তার জন্য আমি থাকতে না পেরে আমি পুলিশকে উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য।